আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো আমার নিজের জমিতে আমি কোন জাতটি চাষ করলাম এবং কি কি সার প্রয়োগ করলাম এবং কোন পদ্ধতিতে চাষ করলাম, A to Z বিস্তারিত আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখন আসি আমি এই 18 তারিখ অর্থাৎ ডিসেম্বরের শেষের দিকে আমি কোন জাতটি চাষ করার সিদ্ধান্ত নিলাম। আমি গত বছর এই সময় কিছু কৃষকের 777 অর্থাৎ ডিসকভার 777 চাষ করিয়েছি, তারা যথেষ্ট ভালো ফলন পেয়েছে এবং এই বছরও তারা চাষ করতেছে। এই কারণে নিঃসন্দেহে আমি এইটা এখনকার জন্য ভালো বীজ বলতে পারি। কারণ হচ্ছে ডিসেম্বরের শেষের দিকে 55 ভ্যারাইটির জাতগুলো অনেক গাছ লম্বা হয় এবং সামান্য বাতাসে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর ডিসকভার 777 এই জাতটি তেমন লম্বা হয় না, অর্থাৎ মাঝারি আকারের গাছ হওয়ার কারণে এটা যেমন তেমন বাতাসে পড়ে যায় না। এই কারণে আমরা লেট ভ্যারাইটি হিসাবে আমরা ডিসকভার 777 লাগিয়েছি। আরেকটি কারণ হচ্ছে আমি গত বছর কিছু কৃষকদের দিয়েছি কিন্তু আমি নিজে লাগাইনি। যেহেতু আমি সবসময় রিসার্চ করতে পছন্দ করি, এ কারণে কিন্তু আমি নিজে এবার চাষ করলাম, যাতে আপনাদের আমি সরাসরি A to Z সব কিছু বিস্তারিত বলতে পারি। এইটার চাষ পদ্ধতি সম্পর্কে কিছু ব্যতিক্রম নিয়ম রয়েছে। যেমন এখন যারা ভুট্টা চাষ করবেন অর্থাৎ ডিসেম্বরের শেষের দিকে যারা ভুট্টার বীজ লাগাবেন তাদের জন্য কিছু এক্সট্রা পরামর্শ রয়েছে। যেমন আমরা শুরুর দিকে যেমন দূরত্ব দিয়েছি ঠিক তেমনটা কিন্তু দেওয়া যাবে না, সার ব্যবস্থা যেমন করেছি ঠিক তেমনটা করা যাবে না। যেমন আমরা শুরুর দিকে যারা চাষ করেছি তাদের যে কোনো সার দিলেই হয়ে যায়, কিন্তু এই ক্ষেত্রে অর্থাৎ ডিসেম্বরের শেষের দিকে যারা চাষ করবেন তাদের কিছু আলাদা নিয়ম মেনে চলতে হবে। যেমন সার ব্যবস্থাপনা। শুরুতে আমি বলতেছি সার ব্যবস্থাপনা, সেটা হচ্ছে আমরা এখন যারা ভুট্টা চাষ করব বা ডিসেম্বরের শেষের দিকে যারা ভুট্টা চাষ করবেন তাদের জন্য স্পেশালিভাবে প্রতি শতাংশে কমপক্ষে 1 কেজি করে এমওপি বা লাল সার প্রয়োগ করতে হবে। টিএসপি সার প্রয়োগ করতে হবে বেশি করে, কারণ হচ্ছে এই সময় ডিএপি সার প্রয়োগ করলে গাছ হাই হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে এবং ইউরিয়া সার প্রয়োগ করা যাবে না, নিচে এবং উপরে কিছু করে প্রয়োগ করতে হবে, অর্থাৎ তুলনামূলকভাবে একটু কম ইউরিয়া সার প্রয়োগ করতে হবে যাতে গাছ কি থাকে সবসময় ছোট থাকে বা হাই কম হয়। ইউরিয়া সারও যদি আমরা ভালোভাবে প্রয়োগ করি এবং ডিএপি সারও যদি ভালোভাবে প্রয়োগ করি সেক্ষেত্রে কিন্তু গাছ অতিরিক্ত হাই হবে। এক্ষেত্রে আপনারা যখন চাষ করবেন ইউরিয়া সার প্রয়োগ করার দরকার নেই, শুধু টিএসপি সার এবং জিপসাম আর এমওপি সার, এই তিনটা একত্রিত করে চাষ করবেন। আর পারলে রুটন কোয়ালিটির যে পণ্যগুলো পাওয়া যায় বাংলাদেশে বিভিন্ন কোম্পানির, সেগুলা প্রতি 15 শতাংশের জন্য 1 কেজি করে প্রয়োগ করবেন। এতে গাছগুলো অনেক শক্ত হবে। এবং বোরন, জিঙ্ক এগুলো তো আপনারা জানেনই, এগুলা যদি চান প্রয়োগ করতে পারেন, না চাইলেও সমস্যা নেই, পরবর্তীতে এটা প্রয়োগ করার সুযোগ রয়েছে। এখন আসি হচ্ছে আমরা বীজ থেকে বীজের দূরত্ব কত দিব এবং সারি থেকে সারির দূরত্ব কত দিব। এইখানে আমরা একটু খেয়াল রাখবো, যেহেতু আমরা নমুল সিজনে চাষ করতেছি সেক্ষেত্রে গাছ যাতে ঘনত্ব তৈরি না হয়, তাই গাছ থেকে গাছের দূরত্ব বা বীজ থেকে বীজের দূরত্ব দিব হচ্ছে আপনার 10 থেকে 12 ইঞ্চি এবং সারি থেকে সারির দূরত্ব দিব হচ্ছে 24 থেকে 28 ইঞ্চি। ভুট্টার বয়স যখন 25 থেকে 30 দিন হবে সেক্ষেত্রে অবশ্যই সেচ দিব এবং দ্বিতীয় সারের ক্ষেত্রে আমরা ইউরিয়া সারের পরিমাণ কমিয়ে দিয়ে আমরা ডিএপি অথবা টিএসপি সারের পরিমাণটা বাড়িয়ে দেব। যেমন প্রতি শতাংশে ইউরিয়া সার দিব হচ্ছে 500 গ্রাম এবং ডিএপি অথবা টিএসপি সার দিব হচ্ছে 1 কেজি। তৃতীয় সারের ক্ষেত্রেও সেম করবেন, অর্থাৎ ইউরিয়া সারের পরিমাণটা সব সময় কম রাখবেন, এতে করে গাছটা অনেক শক্ত হবে, ফলনও অনেক অনেক ভালো হবে। আরেকটি বিষয় সেটি হচ্ছে গাছ যাতে দ্রুত বৃদ্ধি পায় সেক্ষেত্রে আমরা অনেকেই জিব্রেলিক অ্যাসিড ব্যবহার করি, সেটা করা যাবে না। অর্থাৎ নমুল সিজনে অতিরিক্ত কোনো ভিটামিন প্রয়োগ করা যাবে না, যেটার কারণে গাছ অতিরিক্ত বড় হয়। সবসময় চেষ্টা করতে হবে আপনার গাছ যত ছোট থাকবে তত আপনার ঝড় বাতাসে কম পড়ে যাবে এবং গাছ শক্ত থাকবে। যত ভিটামিন দিবেন তত গাছ নরম হবে। এই বিষয়টি অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। আর কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে কমেন্ট করবেন, চেষ্টা করব সব সময় আপনাদের কমেন্টের উপর নির্ভর করে কিন্তু আমি ভিডিও তৈরি করি এবং চেষ্টা করি আপনাদের কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।